নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সবাই ভালো তো? রান্নাটা বসিয়ে দিলাম বন্ধুরা, পুজো টুজো সেরে গেছে বন্ধুরা। তো এখন রান্নাটা করি বন্ধুরা, দেখতে থাকুন বন্ধুরা। নমস্কার বন্ধুরা। অল্প একটু কিন্তু ছানা আছে, ছানাটা ভেজে নিয়েছি বন্ধুরা। তো ফোড়ন দিব দারচিনি, এলাচি, একটু লং, তেজপাতা, তারপরে দিয়ে দিব আলু। এই তো বন্ধুরা আলুগুলো একটু ভাজা হয়ে আসছে। তারপর বন্ধুরা এখানে একটু আতপ চাল, চিনি, নুন, হলুদ, লঙ্কা, একটু জিরা, কাঁচা কাঁচা লঙ্কা আর কি সব একসাথে ছেড়ে দিচ্ছি। একসাথে ছেড়ে দিয়ে এটাকে মিলিয়ে দিব। তারপর বন্ধুরা ওই যে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এটা আলুর দমই হচ্ছে, কিন্তু একটু অন্যরকম হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা কতক্ষণ পর পরে এদিক সেদিক যাওয়া লাগতেছে, আর তাতে করে বন্ধুরা একবারে টুমো টুমো হয়ে গেছে। এখন কি আমি কি চিন্তা করতেছি এটা থেকে কি বের করে দিব না এটাতে রান্না করবো? এটাতে রান্না করলে না হয় কি রান্নাটা বেশ ভালো হয় আর কি, টেস্ট বেশি লাগে, বুঝছেন? একটু ভেঙে চলে যায় তো তাই আর কি। তো বন্ধুরা একটু করে জল দিয়ে দিই, আস্তে আস্তে ইয়ে হয়ে যাক। এ ফাঁকে আমি অন্য কাজগুলো সেরে আসি, তাই না? মামুনিও আসছে, মামুনির সাথে একটু হাতে হাতে কাজ করলে কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর কি। এই পর্যায়ে এসে দারচিনি এলাচি গুঁড়াটা দিয়ে দিলাম। বন্ধুরা আপনারা হয়তো বলবেন যে অন্যদিন একরকম রান্না করি, আজকে আরেক রকম কেন? বন্ধুরা যেদিন যেরকম পারি, ঘরের রান্না তো রান্নাটা ভালো হইলে সারছে। এই যে ছানাগুলো দিয়ে দিলাম, ছানাগুলো দিলাম কিন্তু একটু গ্রানের জন্য, অন্য কিছু না বন্ধুরা। এ ছানা কারো পাতে পড়বে না। এবার বন্ধুরা আমার ওই বাসনটা পাল্টাতে হয়েছে আর কি, মানে কড়াইয়াটা আর কি, ওই পাইপে নেওয়ার কথা। তো এখন কড়াইয়াতে ঢেলে দিয়ে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এবার তো নাড়তে আর কোনো সমস্যা হচ্ছে না, তাই নেড়ে ছেড়ে দিচ্ছি। তো নেড়ে ছেড়ে এবার ঝোলটা দিয়ে দেবো। ঝোলটা একটু গরম জলে দিচ্ছি। এবার আর একটু হলে নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, এবার চুলাটা বন্ধ করে দেব। তো এবার বন্ধুরা চনার ডাল দিয়ে শসাটা রান্না করব।
শসাটা নুন, হলুদ, তারপরে কালো গোলমরিচ, চিনি সব কিছু দিয়ে রেখেছি, দুইটা কাঁচা লঙ্কাও দিয়ে রেখেছি বন্ধুরা। আপনারা দেখতেছেন কিনা জানি না, তবে এবার রান্নাটা শুরু করি বন্ধুরা। সোনার ডালটা তো সিদ্ধ করে রেখেছি, তা দেখতেছেন এই সোনার ডাল দিয়ে আজকে ওটা শসাটা হবে আর কি। এর ফাঁকে বন্ধুরা বাটটাও হয়ে গেছে, মামুনি এগুলো করে রেখেছে, আমি শুধু এখন তরকারিটা রান্না করতে আসছি বন্ধুরা। আর প্রথমে দিয়ে দিলাম লঙ্কার তেজপাতা আর কি, দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে তারপর পাঁচফোড়নটা একটু ফুটে উঠুক বন্ধুরা। পাঁচফোড়নটা ফুটে ওঠার পরে সবগুলো একসাথে ছেড়ে দিলাম। এবার নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিচ্ছি আর কি। এবার মিশানোটা হয়ে গেছে বন্ধুরা। এই যে গরমে সোনার ডালটা আছে সবগুলো একসাথে ছেড়ে দিলাম। একসাথে ছেড়ে দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দিব আর কি। এবার বন্ধুরা একটু নেড়ে দিব। আর এটার ভিতরে না কোনো মশলাই পড়বে না। এই যে ডালটা আছে না, ডালটা একটু ভেঙে ভেঙে দিচ্ছি আর কি। ভেঙে ভেঙে দেওয়ার পরে দেখবেন যে তরকারিটাও সুন্দর হয়ে গেছে, আবার খেতেও না অসাধারণ লাগবে। রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নিব। এই তো বন্ধুরা রান্নাটা নামিয়ে নিলাম। এবার দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে রান্নাটা। নমস্কার বন্ধুরা, আজকের মতো আমি এখানে রান্নাটা শেষ করে দিলাম বন্ধুরা। এদিকে শসাটা রান্না আছে, আর ওই দিকটা বন্ধুরা দেখুন বন্ধুরা, এই যে আলুর দমটা করছি না, আলুর দমটা কত সুন্দর একটা কালার আসছে না, উপরে সর বসে গেছে। তারপরে গাজর, সোনার ডাল, সোনার ডালটা ম্যাশ করে রেখেছি আর কি, অর্ধেকটা ম্যাশ করে রেখেছি। তারপর ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা দিয়ে একটা বড়া করবো, সেটা পরে করবো। আর এদিকে পায়েসটা আছে, এই তো পায়েসটা আছে, এটা নিয়ে আজকে রান্নাটা শেষ করে দিলাম বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে শেষ করব।